সামনেই Saraswati Puja, তাই সরস্বতী পুজোয় বেশ কিছু হাতে খড়ি স্লেটের অর্ডার পেয়েছিলাম। তাই ভাবলাম একটা স্লেটের কাজ তোমাদের সাথে শেয়ার করি, কারণ সবগুলোর ভিডিও সেভাবে করা হয়ে ওঠে না। ডিজাইনের আইডিয়াটা কিন্তু আমার নয়, আমাকে ডিজাইনটা যে বানাতে দিয়েছিল সেই সিলেক্ট করে দিয়েছিল, তাই সেই রকম করেই বানাতে চেষ্টা করা। তোমরা জানো তো, বানাতে বানাতে একটা কথা খুব মনে পড়ছিল যে আমাদের সময় এমন কিছু আইডিয়া কেন ছিল না। হ্যাঁ, এটা সত্যি, নিজেদের হাতে খড়ির কথা আর মনে নেই। তবুও এমন সুন্দর স্লেট দেখে আমারও সেই ছোটোবেলার কথা মনে পড়ছে। মনে হচ্ছে ফিরে যাই সেই ছোটোবেলার হাতে খড়ির দিনটাতে। এই দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে কতটা কাজ হয়ে এসেছে। আমি যার হাতে করি তার নামটা এখানে লিখে দিচ্ছি। আমি এখানে ডেকোরেটের জন্য কিছু কড়ি নিয়ে নিয়েছি। এবার দেখে বলো তো কেমন লাগছে আজকের এই স্লেটটা। আজকের জন্য ভিডিওটা এইটুকুনি, আবার দেখা হবে পরের কোনো এক ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো আর সবাইকে ভালো রেখো।